আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে কুরআন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা পবিত্র কোরআনের সূরাতুল বাকারার দুইশত চুয়ান্ন নম্বর আয়াত আপনাদেরকে শোনাব। মহান আল্লাহ তাআলা এই পবিত্র আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াওমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআহ ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন। মহান আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদার বান্দারা, আমি তোমাদেরকে রিজিক হিসাবে যা দান করেছি সেখান থেকে তোমরা খরচ করতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন রিজিক হিসাবে যা দিয়েছেন সেখান থেকে যেন আমরা খরচ করি, আল্লাহ নির্দেশ দিচ্ছেন। ওই দিন আসার পূর্বেই, যেই দিন কোনো বেচাকেনা থাকবে না, যেই দিন কোনো বন্ধুত্ব কাজে আসবে না, এবং যেই দিন কোনো সুপারিশও কেউ কারো জন্য আল্লাহর হুকুম ছাড়া করার অধিকার রাখবে না, এবং কাফেররাই প্রকৃত জালেম। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র আয়াতে ইমানদারদেরকে সম্বোধন করে আল্লাহর দেওয়া মাল থেকে, আল্লাহর দেওয়া সম্পদ থেকে, আল্লাহর দেওয়া রিজিক থেকে, রিজিক কেউ আমরা নিজেরা কামাই না, রিজিক আল্লাহই আমাদেরকে দেন। তো সেই আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহ তাআলা খরচ করতে বলছেন ওই দিন আসার পূর্বে, অর্থাৎ এমন একদিন আসবে যেই দিন আর বেচা কেনা হবে না। আজকে খরচ না করে গেলে ওই দিন সেই খরচের বিষয়টা আর কিছু করার থাকবে না, সেদিন কোনো বেচা কেনা থাকবে না, সেই দিন কোনো বন্ধুত্ব থাকবে না। আমি ঠেকে গেলে আমার কোন কোনো বন্ধু আমাকে এগিয়ে দিবে, আমাকে নেক আমল দিয়ে সহযোগিতা করবে, সেটা হবে না। ওয়ালা শাফা, কেউ আমার পক্ষে সুপারিশও করার অধিকার রাখবে না আল্লাহর হুকুম ছাড়া। ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, আর কাফেররাই হইল প্রকৃত জালেম। সুপ্রিয় দর্শক, ইতিপূর্বে পবিত্র সূরাতুল বাকারার আয়াতগুলোতে আল্লাহ তাআলা জেহাদের নির্দেশ দিয়েছেন। জেহাদ হলো আল্লাহর দেওয়া জান আল্লাহর রাস্তায় ব্যয় করে দেওয়া। জান আল্লাহ দিয়েছেন, মালও আল্লাহ দিয়েছেন। যেহেতু ইতিপূর্বে জেহাদের আলোচনা এসেছে, জান আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে। ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ আল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু। আল্লাহ তাআলা বারবার বলেছেন তোমরা আল্লাহর রাস্তায় জেহাদ করো। এটা হলো জান আল্লাহর জন্য দেওয়া। আর এখন আল্লাহ তাআলা সূরা বাকারার এই পর্যায়ে সম্পদ যেটা আল্লাহর দেওয়া সেটাও আল্লাহকে দিতে হবে, আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর দেওয়া জান এবং আল্লাহ প্রদত্ত মাল উভয়টাই আমরা যেন আল্লাহর জন্য ব্যয় করতে পারি আল্লাহর নির্দেশনা মতো। ওই দিন আসার আগে আগে, যেই দিন জানমাল আর কিছু করার থাকবে না, যদি এখন থেকে সেটা ব্যয় করে আল্লাহর জন্য সেটাকে নির্ধারণ করে না গিয়ে থাকি। আর কাফেররা তো এটা বিশ্বাস করে না, কাফেররা পরকালে বিশ্বাস করে না, কাফেররা জানমাল যে আল্লাহর দেওয়া, আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, এটা বিশ্বাসই করে না। এই জন্য তারা হলো আল কাফিরুনা হুমুজ জালিমুন, তারা হলো সবচেয়ে বড় জালেম। আমরা যেন সেই জালেমদের অনুসারী না হই, আমরা যেন আমাদের জান মাল আল্লাহ দিয়েছেন এটা সবসময় মনে রাখি এবং আল্লাহর পথে ব্যয় করি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।